মেয়ের জামাই শ্বশুরবাড়িতে আসার আগে শাশুড়িরা মেয়ের জামাইয়ের জন্য কিন্তু রান্নাবান্নার প্রস্তুতি করে রাখে। তো হয়তো গ্রামের থাকে তো গ্রামে রাজহাঁস, পালা হাঁস, তারপরে ঘরোয়া হাঁস, যেটা দেশি হাঁস, সব কিছু দেশি মুরগি সব কিছুই কিন্তু ফ্রোজিং করে রাখে, যেন জামাই আসলে যেন জামাইকে আপ্যায়ন করে। বেশিরভাগই শাশুড়িরা কিন্তু এই প্রস্তুতি নিয়ে রাখে। তো এই তো আমি দুটো হাঁস নিয়ে আসছিলাম, তো এগুলো 1200 টাকা দিয়ে কিনে নিয়েছি। তো এগুলো ছাদের মধ্যে নিয়ে এসেছি, এগুলোকে ছাদের মধ্যে প্রসেসিং করে নেব। তো এই তো সব মশলা নিয়ে নিয়েছি, বাটা মশলা দিলেই কিন্তু হাঁস রান্নার কিন্তু অনেক মজা হয়। তো আমি দেখো হাঁসগুলোকে এদিকে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আর ভালো করে লোমগুলো ছেড়ে এখন ধুয়ে একটু হলুদ মেখিয়ে দিচ্ছি, কারণ হলুদ মেখে দিলে হাঁসগুলো কিন্তু কালারটাও সুন্দর হয়, দেখতেও খুব ভালো লাগে। তো এই তো আমি হাঁসগুলো এখন নিয়ে যাচ্ছি কিচেনের মধ্যে। আর এই তো হাঁসগুলো দুটোটা একসাথে এভাবে ছেঁকে নিচ্ছি, যেন পশম যেগুলো ছিল সেগুলো যেন একদম সুন্দর হয়ে উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর ওই যে হলুদ লাগিয়েছিলাম, হাঁসের কালারটাও কিন্তু দেখতে অনেক সুন্দর হবে এগুলো যখন কেটে নেব। তো এই তো দেখো হাঁসের মাংসগুলোর কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এভাবে হাঁসের মাংসটা তোমরা যদি পরিষ্কার করে নাও, হলুদ মেখে নাও, তাহলে দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তো এই তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, আর এখানে হাফ বাটি কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তার এক এক করে এদিকে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক বাটি পরিমাণ আমি টমেটো দিয়ে দিচ্ছি। টেস্ট অনুযায়ী এখন আমি এখানে লবণ দিয়ে দিব। তারপরে ঝাল, আমার তোমাদের ভাইয়া আসলে একটু ঝালই পছন্দ করে, তো আমি এখানে হলুদ দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ কিন্তু আমি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ওই যে অ্যাড করা বাটা মশলা সব রকমের ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুন সব কিন্তু অ্যাড করা মশলা আমি দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, তারপরে সরিষা, তো সব মশলা দিয়ে কিন্তু আমি এইভাবে কাজু বাদাম দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। তারপরে এই যে মাংসগুলো আমি কেটে রেখেছিলাম, হাঁসের মাংস, দেশি দুইটা হাঁস দেখো একসাথে, আর বড় বড় দুইটা কিন্তু ভিতরে বিচিও হয়েছে অনেক বড়। তা হাঁসগুলো কিন্তু বেশ ভালোই ছিল। তো এই তো আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে এখন সবগুলো দিয়ে দিয়েছি। তো এই তো ভালো করে দেখো আমি এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে এখন পানি দেব না, কারণ হাঁস থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হবে। এটাকে যতই কষাবো ততই, যখন এটা ভালো করে কষিয়ে আসবে তারপরে এই তো দেখো ভালো করে কিন্তু আমি 2-3 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ, তার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এখন ঢাকনাটা দিয়ে রেখে দিয়েছি। তো হওয়া পর্যন্ত আমি এভাবেই রেখে দিব। তারপরে কিছুক্ষণ পরে দেখো আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার হাঁসের কালারটাও বেশ হয়েছে। আর এই তো দেখো, আমি হাঁসটা এখন নেড়ে চেড়ে নিচ্ছি আর একদম মাখা মাখা করে নিয়েছি। আর এগুলো আসলে হাঁসগুলো তোমার ভাইয়ার জন্য পাঠাবো। তো এই তো আমি হাঁসগুলো এইভাবে একদম ভুনা ভুনা করে নিয়েছি, আর এগুলো তোমার ভাইয়ার জন্য সৌদি আরবে দেব। তো আসলে ও খেয়ে বলবে যে এর টেস্ট কেমন হয়েছে। তো thank you for watching.